পরীক্ষার শেষ দিনে এসে এরকম গন্ডগোল ভালো লাগে?
যদি গন্ডগোল না হয় সেজন্য ব্যবস্থা নেব।
হ্যাঁ।
নাম্বারটা
তো বন্ধুরা, আজকে ছেলের লাস্ট পরীক্ষা জীবনবিজ্ঞান। আর এখানে আমি কড়াতে তেল দিয়েছি, একটু পাঁপড় ভাজবো, আলু পোস্ত করব। আলুটা আমার বর কেটে দিয়েছে। আর এই যে আলু পোস্ত বানিয়ে ফেললাম। আর ছেলের মতন ভাত করেছিলাম, একটু পাঁপড় ভেজে দিলাম। আর এই যে আমরা একটু ডিম টোস্ট করছি, আমি আর আমার বর খাবো। এটা বরের জন্য করছি, পরে আমারটা করবো। আর বর নিয়ে যাবে মেয়েকে স্কুলে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর আজকে প্রচণ্ড টেনশানও আছে। তো বর তো রেডি করে দিলাম, মেয়েকে নিয়ে যাবে স্কুলে। আর এই যে রেডি করে দিয়েছি। আর এই পেছনে খাতা, কার একটা খাতা চলে এসেছিলো, ওটা দিয়ে দিলাম। আর সমস্যাটা হচ্ছে কালকে ভৌতবিজ্ঞান ছিল, আগের দিনকে অঙ্ক ছিল। তো যেই স্কুলে সিট পড়েছে আতপুর বয়েজে, ওইখানে কিছু নন বেঙ্গলি ছেলেরও সিট পড়েছে। আর এদের স্কুলের ছেলেদের মানে এদের তো পড়েছে। তো এবার কী হচ্ছে, কিছু নন বেঙ্গলি ছেলে বলে গেছে যে আমাদের বন্ধু তো ও তো আমাদের সাথে পড়েনি, তা তোরা একটু দেখিয়ে দিস। তো ছেলেটাকে দেখানো হয়নি দেখে ছেলেটা রুমের মধ্যে বোতল ছুঁড়ে মেরেছিল। বোতল ছুঁড়ে মেরেছে, এবার পরীক্ষা দিয়ে বেরিয়েছে, বাইরেও মেরেছে ধরে ছেলেগুলোকে। তো আমার ছেলের সাথে কিছু হয়নি, তবু এ একসঙ্গেই তো যাচ্ছে। তা এটা হওয়াতে এখন স্কুলে জানানো হয়েছে, বাড়িতে আমরা সবাই জানি, একটু চিন্তায় ছিলাম। তাও কোনো ব্যাপার না, আমাদের ওর বাবা বলেছিল যে ছুটি যখন হবে তখন যাবো নিয়ে আসতে। এরপরে আজকে যখন যেই ছেলেটাকে মেরেছে তার মা গেছে, তার মায়ের সামনে ছেলেটাকে থ্রেট করেছে, আজকে তোদের সবকটাকে দেখে নেবো, পরীক্ষা আজকে শেষ, আজকে লাস্ট দিন, পরীক্ষাটা দিয়ে বেরো, তোদের সবাইকে দেখে নেবো বলাতে তো তখন এবার স্কুলে জানানো হয়েছে, স্কুল থেকে স্যার আমাদের ফোন করেছে। এবার ওর বাবা তখন সবাইকে ফোন টোন করে ডাকলো আর কি।
কয়েকটা ছেলে নন স্কুলের এদের কাছে বলেছে যে আমাদের একটু মানে কোনো একটা ছেলেকে হেল্প করার জন্য বলেছে যাতে ও পাস নাম্বারটা পেয়ে যায়। তাই স্কুলে তো ওইভাবে এরা তো সেভাবে হেল্প করা সম্ভব নয়, এরা সম্ভব করতে সম্ভব নয়, পারেনি। ওই জন্য ওই ছেলেটাকে আগের দিনকে মেরেছে কয়েকটা ছেলে মিলে। তা বিষয়টা ওখানকার পুলিশ কর্মী যারা ছিল তাদেরকে জানানো হয়েছিল, জানিয়েছিল ওরা। ওরা বলেছে যে আমাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, এ ব্যাপারে আমরা কিছু করতে পারবো না। তারপর স্কুল, হ্যাঁ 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 কালকে। তা এইবার মারার পর এবার ওরা বলেছে আজকে সবাই পরীক্ষা দিতে গেছে। এইবার ওরা বলেছে যে পরীক্ষা যেদিনকে শেষ হবে সেই দিনকে তোদের কপালে দুঃখ আছে, এরকম ওদেরকে আজকেই শেষ। ঠিক আছে, ঠিক আছে, একটু জানিয়ে দিন। আমি তো আমরা আজ পুলিশ স্কুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো কিছু গার্জিয়ানকে ওর বাবা ডেকে নিল। আর ওই যেখানে স্কুলে সিট পড়েছে ওর পাশেই এক কাউন্সিলর আছে, তা ওখানে একজনের থ্রুতে তার ফোন নাম্বার জোগাড় করে তাকে জানানো হলো। আর আগের দিন পুলিশকে জানিয়েছিল, পুলিশ তো বলেছে আমরা কিছু করতে পারবো না। তো সেই কাউন্সিলরকে জানানোর পর সে আবার পুলিশ টুলিশ দিয়েছিল আজকে। তো যাই হোক, কোনো গণ্ডগোল হয়নি। আর এদিকে আমি মাছের ঝোল করছি, আমি তো ভিডিও করতে পারিনি, আমার ফোনের মধ্যে সবার ফোন নাম্বার, সবাইকে ফোন টোন করতেই কেটে গেছে। ওর বাবা করেছে ফোন, আর আমি এখানে রান্না করছি, কারণ আমি যাবো মেয়েটাকে আনতে, কারণ ওর বাবা চলে যাবে ছেলেকে আনতে।
আর এখানে গাঠি কচু দিয়ে কালকের কিছুটা মাছ ছিল, ওটা ঝোল করলাম, একটু আদা বাটা আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো, পেঁয়াজ, এই দিয়েই করলাম রান্নাটা, কোনো রকমে করেছি। আর এই যে ঝোল দিয়ে দিলাম, ফুটলো। আর এই যে মাছটাও দিয়ে দিয়েছি। এবার মেয়েটাকে তো আনতে যেতে হবে, রেডি হতে হবে, কাজের তো শেষ নেই। আর আলু পোস্ত করেছিলাম সকালে, কালকে রাত্রে পেঁয়াজ কলি আলু ভিজেছিলাম, সেই ভাজা আছে, কুলের চাটনি আছে, তো অনেক কিছুই আছে, আর কিচ্ছু করিনি। খাবে কে? আর তার থেকে বড় কী বলো তো, অনেকটা টেনশান হচ্ছিলো আমার। হ্যাঁ, আর আমার ছেলেটা কী বলো তো, অত সাদাসিধে তো, ও আবার ওইসব পারে না, মারামারি করা, তর্ক করা, ঝামেলা করা, এগুলো ও পারে না। হ্যাঁ, আমার মেয়েটা কী হবে আমার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমার ছেলে ওসব পারে না। আমার ছেলেও তো এই স্কুলেই পড়তো, এই যে মেয়েকে নিতে চলে এসেছি। তিনটে যমজ বাচ্চা ছিল, আমার ছেলেকে প্রত্যেকটা দিন মারতো। তো ওকে বলেছিলাম যে তুই মারতে পারিস না, বলে বাবা ওরা তিনটে বুনু, এত ভীতু আমার ছেলে।
চলে আসবে দাদা।
তো যাই হোক, বাড়িতে চলে এসেছি মেয়েকে নিয়ে, ছেলে আসবে অপেক্ষা করছি।
হুম।